চলে এসেছি Tashkent এ অবস্থিত তাজিকিস্তান এম্বাসিতে। আর
অবশ্যই মনে করে আপনারা এই দুইটা ডকুমেন্টস সাথে নিয়ে আসবেন।
মাত্র 4 ঘন্টায় আমরা পেয়ে গেলাম আমাদের তাজিকিস্তানের ভিসা। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি উজবেকিস্তানের Tashkent শহর থেকে। আর আমরা এই মুহূর্তে যাচ্ছি তাজিকিস্তান এম্বাসিতে। আর এখন বাজে সকাল 10টা। সকাল সকালেই যাচ্ছি। আজকেই জমা দিয়ে আমরা একদিনের মধ্যেই কিভাবে তাজিকিস্তানের ভিসা পাচ্ছি আর কত টাকা খরচ হচ্ছে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। এরপর আমরা এম্বাসিতে যাব। এম্বাসির ভেতরে যদিও ভিডিও করার কোনো পারমিশন নেই, আমি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব আর প্রক্রিয়াটা কি কি, কিভাবে আপনারা একদিনের মধ্যেই তাজিকিস্তানের ভিসা পেতে পারেন। তাহলে চলুন আমরা এম্বাসির দিকে যাই। আমরা অলরেডি চলে এসেছি Tashkent এ অবস্থিত তাজিকিস্তান এম্বাসিতে। আর এম্বাসির ভিতরে গিয়ে আমরা ভিসার পুরো প্রক্রিয়াটি দেখাবো, কিভাবে কিভাবে ভিসা পাওয়া যায় আর কি। এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি অপোজিটের ওই বিল্ডিংটা হচ্ছে এম্বাসি। আর এই যে যে বিল্ডিংয়ের সামনে দাঁড়ানো আছে এটাই এই আন্ডারগ্রাউন্ড দেখা যাচ্ছে, আন্ডারগ্রাউন্ড সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে নিচে গেলেই একটা কম্পিউটারের টাইপিংয়ের দোকান, সেখান থেকে আপনারা ভিসা পাবেন মাত্র $160। একদিনেই জমা দিয়ে একদিনেই পাবেন। তাজিকিস্তান এম্বাসি থেকে যদি আপনারা ভিসা করতে চান সেক্ষেত্রে একটু হ্যাসেল হয়তো হয়, এখানে হ্যাসেল ফ্রি একদম। সকালে জমা দিয়ে একটু ওয়েট করতে হবে, কারণ এখানে ফিঙ্গার দিতে হয়, ছবি তুলতে হয়, যার ফলে একটু সময় লাগে। তবে সময় লাগলেও দিনেরটা কিন্তু দিনে করা যায়। তবে তাজিকিস্তান আর কিরগিজস্তান যে ভিসাটাই আপনারা করেন না কেন অবশ্যই একটা হার্ড কপি পাসপোর্ট সাইজ ছবি লাগবে, আর হচ্ছে পাসপোর্টের স্ক্যান কপি লাগবে। এই দুইটা ডকুমেন্টস কিন্তু মাস্ট বি লাগবেই। আপনারা যারা কিরগিজস্তানের ভিসা করবেন এম্বাসিতে গিয়ে বা স্পিড মানি দিয়ে যে দোকানটা থেকে করে, আর তাজিকিস্তানের ক্ষেত্রেও কিন্তু সেম, আপনাকে অবশ্যই সাথে করে এক কপি হার্ড কপি ছবি আনতে হবে পাসপোর্ট সাইজ। আর এখানে অবশ্যই অবশ্যই আপনার ছবি আর ফিঙ্গার তো নিবেই এম্বাসি থেকে। অবশ্যই মনে করে আপনার এই দুইটা ডকুমেন্টস সাথে নিয়ে আসবেন। মাত্র 4 ঘন্টায় আমরা পেয়ে গেলাম আমাদের তাজিকিস্তানের ভিসা। মাত্র 4 ঘন্টায়। আমরা 10:30 নাগাদ এখানে জমা দিয়েছিলাম। জমা দেওয়ার পরে এখানে তাজিকিস্তান এম্বাসি থেকে যদিও ভিসাটা করা যায় না, এম্বাসির ঠিক অপোজিটেই এই যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংয়ের আন্ডারগ্রাউন্ড থেকেই আপনারা 160 থেকে $170 বিনিময়ে 4-5 ঘন্টা, যদি খুব বেশি চাপ থাকে তাহলে হয়তো 6-7 ঘন্টা সময় লাগতে পারে, মানে একদিনের মধ্যে আপনারা ভিসাটা পেয়ে যাবেন। প্রথমে আপনাকে এম্বাসিতে গিয়ে এখানে জমা দেওয়ার পরে এম্বাসিতে গিয়ে ছবি এবং ফিঙ্গার দিতে হবে। ছবি এবং ফিঙ্গার দেওয়ার মোটামুটি 1-1.5 ঘন্টার মধ্যে আপনার পাসপোর্ট ডেলিভারি হয়ে যাবে। তো ফাইনালি আমরা পেয়ে গেছি আমাদের তাজিকিস্তানের ভিসা। আর ভিসা হচ্ছে 1 মান্থের জন্য, আর খরচ হলো আমাদের $170 মতো।
আমার পেছনেই যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তাজিকিস্তান এম্বাসি। আমি গুগল ম্যাপ লোকেশন ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা যারা তাজিকিস্তানের ভিসা করবেন তারা এখানে এসে ভিসাটা করে নিতে পারবেন খুব সহজেই।
ভিসা গ্রহণ করে আমরা এখন ফিরে যাচ্ছি আমাদের হোটেলে। তবে যারা কিরগিজস্তান এবং তাজিকিস্তানের ভিসা উজবেকিস্তান এসে করতে চাচ্ছেন তাদের জন্য একটাই নির্দেশনা, হাতে সময় নিয়ে আসবেন। সবসময় যে আপনারা একদিনেই ভিসাটা নিতে পারবেন এমন কিন্তু না। এখন যেহেতু উজবেকিস্তানের ভিসা বন্ধ থাকায় বাংলাদেশিরা এখানে কম ঢুকতেছে, যার ফলে খুব কম সময়ের মধ্যে ভিসা হচ্ছে। তবে কিরগিজস্তানের ভিসা কিন্তু এখন আবার মাঝে মধ্যে ঢিলেও হচ্ছে। কোনো কোনো বারে দেখা যায় যে একদিনেই হয়, কখনো কখনো 3 দিন 5 দিন তারা পেন্ডিংয়ে রাখে। তো সেক্ষেত্রে আপনারা যারা ভিসা করতে আসবেন তারা অবশ্যই হাতে কিছু সময় নিয়ে আসবেন, যে উজবেকিস্তানের সময় বেশি লাগতে পারে। তবে তাজিকিস্তানের ক্ষেত্রে বিষয়টা এরকম না, তাজিকিস্তানে বেশিরভাগ সময় একদিনে ভিসাটা হয়। তাজিকিস্তানের ভিসা পেতে আপনাকে তাজিকিস্তান এম্বাসি ঠিক অপোজিটে যে বিল্ডিংটা আছে বিল্ডিংয়ের আন্ডারগ্রাউন্ডে গেলেই ওখানে একজন লোক পেয়ে যাবেন, তার কাছে পাসপোর্টটা দিবেন, এক কপি ছবি দিবেন, আর 160 থেকে 70 ডলার সেটা ভিসা রিসিভ করার সময় দিতে হয়, আগে টাকা দিতে হয় না। এর মধ্যে প্রসেসিং হবে, আপনি যখন পাসপোর্টটা রিসিভ করবেন তখন হচ্ছে টাকাটা দিতে হয়। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই Travel Commando চ্যানেল এবং ফেসবুক পেজ MHK Creation 2.0 পেজটি ফলো করে দিন। আগামীতেও ইনশাল্লাহ সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ।